আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইরান চাপের কাছে নতি স্বীকার করবে না বলছে জেনারেল। এদিকে জেলেনস্কির সঙ্গে বৈঠকের পরই পুতিনকে স্পষ্ট বার্তা ট্রাম্পের। আরও থাকছে সিরিয়া আইএসডিএফের ড্রোন হামলায় সাত সেনা নিহত, আহত বিশ। জানিয়ে দিব আগামী সপ্তাহে খুলে দেওয়া হবে রাফা সীমান্ত বলছে ওয়াশিংটন। সর্বশেষ জানিয়ে দিব শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে যা বলল জাতিসংঘ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইরান চাপের কাছে নতি স্বীকার করবে না বলছে সেনাপ্রধান। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির জ্যেষ্ঠ কমান্ডার জেনারেল আহমেদ ওয়াহিদি বলেছেন, দেশটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করবে না। বৃহস্পতিবার জাতীয় দিবস উপলক্ষে রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে আহমেদ ওয়াহিদি বলেছেন, বিক্ষোভের সময় প্রতিনিয়ত হুমকির পরও বিপ্লবী গার্ড বাহিনীর সদস্যরা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। তিনি বলেছেন, ইরান ঠিক পথে এগিয়ে চলছে, কোনোভাবেই আত্মসমর্পণ না করে মর্যাদা ও শক্তির সাথে তার প্রগতির পথ অব্যাহত রাখবে। গার্ড কমান্ডার ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, ঐতিহাসিক অভিজ্ঞতা এবং বারো দিনের চাপিয়ে দেওয়া যুদ্ধে তারা যা শিখছে তা দিয়ে তাদের শিক্ষা নিতে হবে, যাতে ভবিষ্যতে বেদনাদায়ক এবং দুঃখজনক পরিণতির মুখোমুখি হতে না হয়। সর্বোচ্চ কমান্ডার ইনচিফের আদেশে যে কোনো পদক্ষেপকে বাস্তবায়নে তারা আগের চেয়েও বেশি প্রস্তুত বলেও জানান আহমেদ ওয়াহিদি। গত বছরের জুনে ওয়াশিংটন ইসরায়েলের বারো দিনের যুদ্ধের সমর্থন করে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বরাবর ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে নতুন সামরিক পদক্ষেপের বিকল্প খোলা রেখেছেন। ডিসেম্বরের শেষের দিকে ইরানে শুরু হওয়া বিক্ষোভের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ধর্মীয় নেতৃত্বকে কড়া নাড়া দিয়েছিল। জেলেনস্কির সঙ্গে বৈঠকের পরই পুতিনকে স্পষ্ট বার্তা ট্রাম্পের। সুইজারল্যান্ডের দাভোসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর রাশিয়াকে বার্তা পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধ শেষ করার স্পষ্ট বার্তা দিয়েছেন। বৃহস্পতিবার দাভোসে জেলেনস্কির বৈঠকের পর সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন ট্রাম্প। তবে জেলেনস্কির সঙ্গে বৈঠক কতটা ফলপ্রসূ হয়েছে তা নিশ্চিত করে কিছু বলেননি মার্কিন প্রেসিডেন্ট। প্রায় ঘণ্টাব্যাপী বৈঠককে ভালো বলে উল্লেখ করেছেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদের দায়িত্ব নেওয়ার পর থেকে ট্রাম্প ও জেলেনস্কি এটি ছিল প্রায় জ্যেষ্ঠ সরাসরি সাক্ষাৎ। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, শান্তি প্রতিষ্ঠার প্রতিক্রিয়া চলমান এবং মার্কিন দূতরা বৃহস্পতিবারই মস্কোতে আলোচনায় যাচ্ছেন।
এ সময় তার কাছে জানতে চাওয়া হয় পুতিনের উদ্দেশ্যে নিজের বার্তা কি। জবাবে ট্রাম্প বলেন, যুদ্ধ শেষ হতে হবে। গত বুধবার ট্রাম্প দাবি করেছিলেন ইউক্রেন যুদ্ধ নিয়ে একটি সমঝোতা যথেষ্ট কাছাকাছি অবস্থায় রয়েছে। তবে বাস্তবে এখনও মস্কো যুদ্ধবন্ধে আগ্রহী এমন স্পষ্ট ইঙ্গিত মেলেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির আগে জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা এবং যুদ্ধোত্তর পুনর্গঠনের অর্থায়ন নিয়ে ট্রাম্পের সঙ্গে চুক্তি সইয়ের সুযোগ থাকলেও তিনি ডাভোসতে আবেদন করবেন। বৈঠকের পর এমন কোনো বড় অগ্রগতির ইঙ্গিত পাওয়া যায়নি। ট্রাম্প গত বছর হোয়াইট হাউসে ফেরার পর থেকে ইউক্রেন নীতি আমূল বদলে দেন। রাশিয়ার সঙ্গে কূটনীতিক যোগাযোগ দরকার করেন। ইউক্রেনে চলমান রুশ বিমান হামলার রাজধানী কিয়েভ সহ বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ ও তাপ সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। এই সংকটের মধ্যেই জেলেনস্কি দাভোস ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে এটি বক্তব্য দেওয়ার কথা ছিল বলে জানানো জানায় তার মুখপাত্র। তবে ইউক্রেন বিষয়ক মার্কিন বিশেষ দূত ডাভোসকে বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক অধিবেশনে বলেন, যদি উভয় পক্ষ সমাধান চায় তাহলে আমরা অবশ্যই সমাধানে পৌঁছাতে পারব। আমি মনে করি আমরা অনেক অগ্রগতি করেছি। সিরিয়ায় এসডিএফ এর ড্রোন হামলায় সাত সেনা নিহত, আহত বিশ। সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলীয় হাসাকা প্রদেশে এসডিএফ এর একটি ড্রোন হামলায় দেশটির সেনাবাহিনীর সাতজন সদস্য নিহত এবং অন্তত বিশ জন আহত হয়েছেন। বুধবার সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করে জানিয়েছে, প্রদেশের আল ইয়ারুয়া সীমান্ত ক্রসিং এর কাছে একটি গোলা বারুদের ডিপো লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এই মর্মান্তিক ঘটনাটি এমন এক সময় ঘটল যখন মাত্র একদিন আগেই সিরিয়ার প্রেসিডেন্সিয়াল হাসাকা প্রদেশের ভবিষ্যৎ নিয়ে এসডিএফ এর সঙ্গে একটি পারস্পরিক সমঝোতায় পৌঁছানোর ঘোষণা দিয়েছিল। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই হামলার বিস্তারিত প্রকাশ করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মিডিয়া কমিউনিকেশন বিভাগ জানিয়েছে, হামলার আগে সিরীয় সেনাবাহিনীর ইউনিটগুলো আল ইয়াহুয়া সীমান্তের কাছে একটি গোপন কর্মশালা খুঁজে পায়। সেখানে ড্রোন তৈরির সরঞ্জাম এবং স্পাইডিপিক এক্সপ্রেশন ডিভাইস তৈরির কারখানা ছিল। মন্ত্রণালয় দাবি করেছে, উক্ত কারখানায় বেশ কিছু ইরানি তৈরি ড্রোন পাওয়া গেছে যা এসডিএফ ব্যবহারের জন্য প্রস্তুত ছিল। সেনাবাহিনী যখন এই এলাকাটি নিরাপদ করতে তল্লাশি অভিযান শুরু করে, ঠিক তখনই এসডিএফ একটি আত্মঘাতী ড্রোন পাঠিয়ে সেখানে আক্রমণ চালায়। এই হামলার ঘটনাস্থলেই সাতজন সেনা সদস্য প্রাণ হারায় এবং হতাহতে দ্রুত চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। সিরীয় সেনাবাহিনীর অপারেশন কমান্ডো এই ঘটনাকে বিপজ্জনক উস্কানি এবং যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে। উল্লেখ্য যে, মঙ্গলবার স্থানীয় সময় রাত আটটা থেকে এসডিএফ এর সঙ্গে সিরীয় সেনাবাহিনীর চার দিনের একটি যুদ্ধবিরতি কার্য কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু সেনাবাহিনীর অভিযোগ করেছে এসডিএফ ক্রমাগত এই যুদ্ধবিরতি লঙ্ঘন করে সিরীয় নাগরিক এবং সেনাবাহিনীর উপর ড্রোন ও কমানোর হামলা চালিয়েছে। এই হামলাটি সিরিয়ার বর্তমান ভঙ্গুর শান্তি প্রতিক্রিয়াকে নতুন করে সংকটের মুখে ঠেলে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
আগামী সপ্তাহে খুলে দেওয়া হবে রাফা সীমান্ত, বলছে ওয়াশিংটন। বাসিন্দাদের চলাচলের সুবিধার্থে আগামী সপ্তাহ থেকে আবারও গাজায় রাফা সীমান্ত খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন ওয়াশিংটন সমর্থিত ফিলিস্তিনি টেকনোলজিস নেতা আলী শাখ। বৃহস্পতিবার দাভোসতে বিশ্ব অর্থনৈতিক ফোরামের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। তিনি ঘোষণা দেন, যুদ্ধবিরতি শক্তিশালী করতে গাজা পুনর্গঠন মার্কিন প্রেসিডেন্ট বোর্ড অব পিস আনুষ্ঠানিকভাবে চালু করার জন্য বিশ্ব নেতাদের আমন্ত্রণ জানিয়েছেন। ফিলিস্তিনের চলাচলের সুযোগ করে দেওয়ার জন্য গাজার প্রধান সীমান্ত পথটি পুনরায় খুলে দেওয়া হচ্ছে। আলী শেখ বলেছেন, আমি আনন্দের সাথে ঘোষণা করছি, রাফা সীমান্ত আগামী সপ্তাহ উভয় দিক থেকেই খুলে দেওয়া হবে। ফিলিস্তিনের রাজ্য রাফা কেবল একটি দরজার চেয়েও বেশি কিছু, এটি একটি জীবন রেখা এবং সুযোগের প্রতীক। তিনি জোর দিয়ে বলেছেন, রাফা খুলে দেওয়ার মাধ্যমে বোঝানো হচ্ছে গাজা আর ভবিষ্যতে যুদ্ধের জন্য বন্ধ নেই। ফিলিস্তিনে গাজায় দখলদার ইসরায়েলের আগ্রাসনের পর দুই হাজার চব্বিশ সাল থেকে রাফা সীমান্ত বন্ধ রয়েছে। তবে সীমান্ত পথটি আবারও খুলে দেওয়ার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। যুদ্ধবিরতি চুক্তির ফলে গাজার অর্ধেকেরও বেশি এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে যায়, যার মধ্যে সীমান্ত ক্রসিংয়ের সংলগ্ন এলাকাও রয়েছে। হামাস ছিটমহলের বাকি অংশ নিয়ন্ত্রণ করে আসছে। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে যা বলল জাতিসংঘ। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়ার বিষয়ে কথা বলেছেন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র। তিনি বলেছেন, বাংলাদেশে জুলাই অভ্যুত্থানে হতাহতের ঘটনায় জড়িতদের বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত করে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। স্থানীয় সময় বুধবার দুপুরে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র নিয়মিত প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার প্রত্যাবাসনের প্রশংসাটি উঠে আসে। এ সময় তিনি এসব কথা বলেন। দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে অন্তত এক হাজার চারশো জন নিহত হওয়ার তথ্য এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে বাংলাদেশের একটি আদালতে শেখ হাসিনার দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি উল্লেখপূর্বক এক সাংবাদিক জানতে চান, ন্যায় বিচার নিষ্ঠায় শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দিতে জাতিসংঘ মহাসচিব ভারত সরকারের প্রতি আহ্বান জানাবেন কিনা। জবাবে সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করে জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র জবাবদিহিতা নিশ্চিতের উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিতের প্রয়োজন। সেই সঙ্গে তিনি এই প্রতিক্রিয়ায় আন্তর্জাতিক আইন অনুসারের উপরও গুরুত্বারোপ করেন। আমরা বিশ্বাস করি জবাবদিহিতা থাকা উচিত। প্রশ্ন করা সাংবাদিকদের উদ্দেশ্যে ফারহান হক বলেছেন, আপনি যেমনটি জানেন, যেমন আপনি এখন উল্লেখ করেন, জাতিসংঘ নিজেই সংঘটিত হত্যাকাণ্ড সম্পর্কে তথ্য সরবরাহ তথ্য সরবরাহ করেছিল। স্পষ্টই জবাবদিহিতা থাকা দরকার, তবে এটি আন্তর্জাতিক আইনের প্রতি মৌলিক শ্রদ্ধা রেখে করা দরকার। উল্লেখ্য, দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানে বিপুল সংখ্যক হতাহতের ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনতে শুরু থেকেই গুরুত্ব দিয়ে আসছে জাতিসংঘ।